এই নতুন মেহমান আমার বাসায় আজকে প্রথম আসলো, মানে আমার বান্ধবীর মেয়ের জামাইকে নিয়ে। আসলে ওরা যে আসবে আমরা জানতেও পারি না। আমি দরজা খুলে দেখি যে তার মেয়ের জামাইকে নিয়ে আসছে। আমাকে বিকালবেলা 7:30, 6:30টার দিকে ফোন দিয়েছে ভাবি যে আমাদের বাসায় আসবে। তো এই জন্যই আমি টুকটাক রান্না করেছি। নতুন জামাইকে যে নিয়ে আসবে এটা আসলে আমি কখনো ভাবতেও পারিনি যে আসবে। তো ভাবি যেহেতু না বলে এসেছে, আর কি করবো, আমাদেরকে নাকি সারপ্রাইজ দিতে আসছে। তো আসলে নতুন জামাই বলে কথা, নতুন জামাইয়ের আপ্যায়নটা অন্যরকম। তো আসলে নতুন জামাই আসার আগে যদি শুনতাম তাহলে হয়তো বা আমরা গেট বানাতাম বা গেটে একটা হাসাহাসি হইতো, আনন্দ হইতো, সেটা আর হলো না। তো যাই হোক, জামাই আসছে, আমি টুকটাক আর কি শরবত, তারপর নাস্তা পানি, নতুন জামাই মিষ্টি নিয়ে আসছে, সবাইকে দিলাম এবং এখানেও সবাইকে দিয়েছি, সবাই খাইতেছে। আর এই মিষ্টি আমাকে বারে বারে ভাই সাধতেছে যে আপনি একটু খান, আমি বলছি পরে খাবো। আসলে আমার মিষ্টি খাওয়া নিষেধ, এত মিষ্টি এখন আর আগের মতো খাওয়া হয় না। তো জামাইকে বেশ মাশাআল্লাহ ভালোই লাগতেছে, তাসমিয়ার জামাই। তো যারা যারা আমার পরিচিত আছেন, আমার ভাই বোনেরা সবাই কিন্তু তাসমিয়াকে চিনে এবং তাসমিয়ার জামাইকে চাওয়ার জন্য সবাই কিন্তু অনেক আগ্রহ ছিল। এতদিন আমি ভিডিও ধারণ করতে পারি না, কারণ জামাই নিয়েই আসে না, এই প্রথম আসলো। তো ওদের জন্য আমি আর কি রান্না করেছি রোস্ট আর কি। হঠাৎ করে আসবে আমি তো জানতাম না, তারপরেও আমি ভাবিদের জন্য রান্না করেছি ঝাল মাংস, রোস্ট, কাবাব, তারপর পোলাও, সাথে সালাদও আছে। তো সবাইকে খেতে দিলাম। আমাদেরকে বলতেছে যে তোমরা সবাই বসো, আসলে আমরা পরে খাবো। তো ভাবি কল্পনা করতে পারে নাই যে আমি এত আয়োজন করব। সে আমাকে বলতেছে যদি আপনি জামাইয়ের আসার কথা শুনতেন তাহলে পাগল হয়ে যেতেন, হয়তো বা ঘরই সাজাতে শুরু করতেন। এজন্য আর বলা হয় না, হঠাৎ করে আপনাকে সারপ্রাইজ দিলাম। তো যাই হোক, আসলে তাদের রিজিকে ছিল এটা, এটাই খাওয়াইছি। তো জামাই যদি আর কি আসার আগে যদি আমি শুনতাম যে নতুন জামাইকে নিয়ে আসতেছে, তাহলে আমি আবার অন্যরকম একটা কিছু করতাম, হয়তো বা পুডিং কেক এরকম টাইপের একটা কিছু বানাতাম, কিন্তু সেটা আর হলো না। তারা আসবে, টুকটাক রান্না করছে। এই তো এখন যাওয়ার সময় হয়ে গেছে, তারা সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন ফটো তোলার পালা। তো তাদেরকে একটু ভিডিও শ্যুট করলাম। আসলে তাসমিয়ার জামাই অনেক মিশুক, আর তাসমিয়ার তো কথা না বলেই নয়, ও কিন্তু ওর সাথে আমাদের আজকে 1 আর 2 বছরের সম্পর্ক নয়, প্রায় 10-12 বছরের সম্পর্ক। আমার মেয়েদের সাথে বা ভাবির সাথে আমার সাথে খুবই ভালো একটা সম্পর্ক। আসলে জীবনে আমি অনেক মানুষের সাথে চলাফেরা করছি, কিন্তু এই তাসমিয়ার আম্মুর মতো আর কি মুক্তা ভাবির মতো এত ভালো মনের মানুষ নেই। ভাইও খুবই ভালো, আর প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক বেশি ভালো, আর তারাও আমাকে অনেক বেশি পছন্দ করে। আরও 5-6 মাস আগে আমি অসুস্থ ছিলাম, তখন আসছিল আমাকে দেখতে। তো আজকে হঠাৎ করে আসলো, যাই হোক হঠাৎ আসাতেও আরও বেশি আনন্দ লাগছে, কিন্তু আমার হাজব্যান্ডের সাথে দেখা হলো না। তো শেষ পর্যায়ে যখন তারা গাড়িতে উঠবে নিচে গেটের সামনে তাদের সাথে দেখা হয়েছে। আমি অনেক কষ্ট করে আর কি রাখছি এই পর্যন্ত। তো যাই হোক, লাস্টে যেমন দেখা হয়েছে, যখন ওরা চলে যাবে তখন মনটা ভীষণ পরিমাণ খারাপ হয়ে গেছে। তবে আমরা কালকে তাদের বাসায় সবাই যাব, আমাদেরকে দাওয়াত করতে আসছে আর কি, আর তারাই নিতে আসবে। তো তাসমিয়া আমার সাথে একটু কোলাকুলি করছে। তো যাই হোক, আসলে তাসমিয়ার কথা অনেক বেশি মনে পড়ে। তাসমিয়া মেয়েটা অনেক বেশি ভালো, খুবই আর কি দ্রুতভাবে ওর বিয়েটা হয়ে গেছে, ইন্টার প্রথম ইয়ারের অবস্থায় বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, মাশাআল্লাহ জামাইটা খুব ভালো, শ্বশুরবাড়ির সবাই অনেক বেশি ভালো। সবাই চলে যাচ্ছে, মনটা ভীষণ পরিমাণ খারাপ হয়ে যাবে। কালকে হয়তো বা ওদের বাসায় গেলে আমাদের অনেক বেশি আনন্দ হবে। তবে ওদের বাসায় গিয়ে আমরা কী কী আনন্দ করবো সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।